মিনিস্টারের সাথে দেখা করব না এখন না মিনিস্টার স্যার টেনশনে আছেন আমি সেই টেনশন এই নিন আপনার পঞ্চাশ কোটি টাকা আমি লুট করেছিলাম এই নিন ধরুন বসুন না স্যার কে রে তুই এতগুলো লোকের সামনে কথা বলতে পারবো না চলে যাও তুই কি বলি ভাইয়ের লোক যারা একশো বিঘা জমি আমি দখল করে রেখেছি না স্যার তাহলে কি তুই প্যাটেলের লোক যাকে একটা টেন্ডারের জন্য আমি ছবি করে দিয়েছি না স্যার তাহলে তুই রঘুরাম গ্যাংস্টারের আমি এদের ভেতরে কেউই নই আমি একজন মিডল ক্লাস গভর্নমেন্ট এমপ্লয়ের ছেলে নারায়ণ মূর্তির ছেলে আপনি আসুন এখন এখান থেকে স্যার আপনাকে আমি আমার নিজের ব্যাপারে কিছু বলতে চাই পৃথিবীর প্রত্যেকটা ছেলে নিজের বাবাকে ভয় পায় সম্মান করে ভালোবাসে কিন্তু আমি আমার বাবার জন্য পাগল এতটাই পাগল যে আমার বাবার প্রাণ বাঁচিয়েছে বলে একজন গ্যাংস্টারের সঙ্গে আমি বন্ধুত্ব করে নি আপনারই লোক সে গজা যখন আমাকেও পেপারে সাইন করানোর কথা বলল তখন আমি পরিষ্কার না বলে দিয়েছিলাম ও বলল আপনি মানবেন না তাই আপনার সাথে দেখা করতে এলাম সে সোসাইটির বেশিরভাগ লোক টাকা প্রেস্টিজ আর পাওয়ারের পিছনে দৌড়ে আপনিও তাদের মধ্যে একজন কিন্তু আমার বাবা শুধুমাত্র সততার জন্য বেঁচে আছেন পুরো ক্যারিয়ারে কখনো উনি কারোর কাছ থেকে ঘুষ নেননি একজন গভর্নমেন্ট এমপ্লয়ের ক্ষেত্রে এরকম রেকর্ড মেনটেন করা খুবই কঠিন ব্যাপার কিন্তু ওনার জন্য নয় আপনি একজন বহু কোটিপতি হওয়া সত্ত্বেও পঞ্চাশ কোটি টাকা হারিয়ে যাওয়াতে যদি আপনার আফসোস হয় তাহলে উনি ওনার সারা জীবনের অর্জিত আত্মসম্মান হারাবেন কি করে তাও আবার একটা ছোট্ট সাইনের জন্য এটা তো ঠিক নয় স্যার আমার বাবার মাত্র পনেরো দিন পর রিটায়ার হয়ে যাবেন ওনাকে হাসি মুখে রিটায়ার হতে দিন তারপর যা ইচ্ছে করুন এটাই বলার জন্য আপনার সাথে দেখা করতে চাইছিলাম একজন মিডল ক্লাস লোকের আপনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া খুবই কঠিন ব্যাপার তাই এটা করতে বাধ্য হলাম প্লিজ রাইট আন্ডারস্ট্যান্ড আজ তাহলে আমি আসি সূর্য এসেছে আবার এখানে কি করতে এলো বলে দেয় আমি বাড়িতে নেই এদের ছোট লাগলো কি করে আমরা একটা দেওয়ালের সঙ্গে ধাক্কা খেয়েছি তোমরা ধাক্কা খাওনি দেওয়াল তোমাদের ঘাড়ে পড়েছে ভালো কথা গজা কোথায় ভাই বাড়িতে নেই তুই এত ওভার অ্যাক্টিং করছিস না মানে বাড়িতেই আছে গজা আমাকে একটা চান্স আছে জ্বালা দিয়ে লাভ মারবে না

আমি সেটা জানি না আমাকে শেখাচ্ছিস তুই পনেরো দিনের মধ্যে রিটায়ার করবে আর অন্য কাউকে ওই জায়গায় বসানোটা আমার বা হাতের খেলা ওই মূর্তি নিজে সম্মান বাঁচাতে চায় আর ওর ছেলে তাকে বাঁচাতে চায় এই বাবা ছেলে মিলে আমার জীবনটাকে ছাড়খাড় করে দিয়েছে ওই পঁচিশ বছরের ছোকরা আমার পঁচিশ বছরের রাজনৈতিক অভিজ্ঞতাকে উস্কালি দেওয়ার চেষ্টা করেছে আজ অবধি আমাকে একটা প্রজেক্ট ফাইলে সই করানোর জন্য এত কাঠ কোনোদিন কোনো দিন হয়নি কিন্তু এবার তো সব সীমাই ছাড়িয়ে গেছে এবার ওই সৎ মূর্তি ওই অফিসে ওই পদেই ওই চেয়ারে বসেই রিটায়ার করার আগে নিজের হাতেই আমার ওই প্রজেক্ট ফাইল সই করবে এটা আমার চ্যালেঞ্জ